জনাব আব্দুল কাইয়ুম চৌধুরীর আহ্বানে আজকের এই মানববন্ধন কর্মসূচি। আমরা এটা আশ্চর্য হচ্ছি, ইম্পর্টেন্ট একটি বিভাগ, ইম্পর্টেন্ট একটি জেলা, এই জেলা এবং বিভাগকে কিভাবে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। এই জেলার মানুষ, এই বিভাগের মানুষ এদেশের জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। শুধু তাই নয়, রেমিটেন্স প্রবাহকে আমরা সচল করে রেখেছি। এই জেলার, এই বিভাগের মানুষকে তার অবকাঠামোগত উন্নয়ন থেকে যেভাবে বঞ্চিত করে রাখা হচ্ছে, সেটা একেবারে অন্যায় কাজ। আমরা মনে করব অনতিবিলম্বে দ্রুত এই সমস্ত সমস্যার সমাধান যেন করা হয়, অন্যথায় সিলেটবাসী অন্য ধরনের চিন্তা ভাবনা করার চিন্তা করবে। ধন্যবাদ।
এই যে ঢাকা সিলেট বলেন, আর সিলেট মৌলভীবাজার বলেন, আর জকিগঞ্জ বলেন, সব রাস্তা আজকে যোগাযোগের অযোগ্য। এই বিষয়গুলো কেউ কর্ণপাত করে না। আমি জেলা বিএনপির সভাপতি, আমরা নেতৃবৃন্দ সবাই একত্রিত হয়েছি অন্তত একটি সংক্ষিপ্ত সময়ের জন্য প্রতিবাদ জানানো, যাতে সরকারের বোধোদয় হয়, অন্তত মানুষ চলাচলের একটু ব্যবস্থা করে। আমার বক্তব্যে আমি বিস্তারিত বলবো পরে।
আজকের প্রোগ্রাম পরে আগামী কোনো কর্মসূচি ডাক দিবেন?
অবশ্যই কর্মসূচি আছে।